রাতের দৃশ্য সুন্দর মনে হলেও পুড়ছে দাবানলে। এটি আমেরিকার ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলের শহর। 3000 একর এলাকা পুড়ে ছাই। কর্তৃপক্ষ জানায়, স্থানীয় সময় মঙ্গলবার শুষ্ক আবহাওয়ার কারণে দাবানলে পুড়ে শুরু হয়েছে। কয়েক ঘন্টার ভিতরে আগুনের আকার বাড়ে 6 থেকে 7 গুণ। বিদ্যুৎ বিচ্ছিন্ন অন্তত 50,000 বাসিন্দা। পরিস্থিতি বিবেচনায় 30,000 মানুষকে নিরাপদে স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। হুমকির মুখে 13,000 মানুষ। আগুনের সতর্কতা দিয়ে শহর জুড়ে জারি করা হয়েছে জরুরি অবস্থা। আবাসস্থল এবং অন্যান্য শহর, ব্যবসা বাণিজ্য কেন্দ্র সমস্ত কিছুই এখন আগুনের আওতায়। ক্রমাগত আগুন ধেয়ে আসছে শহরের প্রাণকেন্দ্রে। উদ্ধার কাজ করছে উদ্ধার কর্মীরা, কিন্তু ঝোড়ো হাওয়ার কারণে এটা করতে বাধাগ্রস্ত হচ্ছে। সেখানকার মানুষজন এখন অত্যন্ত আতঙ্কে। পুরো এলাকা জুড়ে ধোঁয়ায় পরিণত হয়েছে অন্ধকার। সেখানকার কর্তৃপক্ষ বলছে, এটা যদি দ্রুতভাবে সমাধান না করা যায় তাহলে আরও পরিস্থিতি জটিল আকারে ধারণ করতে পারে। শহরের বিভিন্ন এলাকা অলরেডি পুড়ে ছাই এবং ক্রমাগতভাবে আগুন বৃদ্ধি পাচ্ছে। পুড়ে যাওয়া গাছপালা ও ঘরবাড়ির অংশগুলো বাতাসের কারণে উড়ে আকাশ থেকে পড়ছে অন্য স্থানে, যা তৈরি হচ্ছে অন্যান্য আতঙ্কের কারণ। সেখানকার বাতাস চলছে ঘন্টায় 80 থেকে 160 কিলোমিটার বেগে। খালি হাতে অনেকে ছুটছে নিরাপদ স্থানে আতঙ্কে। এখানকার শুষ্ক আবহাওয়ার কারণে প্রতি বছরেই দাবানলের সৃষ্টি হয়, কিন্তু এ বছরের তুলনাটা অনেক বেশি, ক্ষয়ক্ষতির পরিমাণটাও অনেক বেশি। এখানকার ব্যবসা বাণিজ্য, গাছপালা, ঘর বাড়ি, আসবাবপত্র, অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র পুড়ে ছাই।